এটা পারা বলে না, এই যে এক জায়গায় ধরে রাখা না, এই যে জিনিসগুলি আমি খুলতেছি, এই জায়গাটা দেখাবা, এটা দেখাবা, এটা দেখাবা, এই জায়গা ঘুরে দেখাবা, শুধু ওনাকে ওনাকে দেখাবা না, ওনাকে ছাড়া আর বাকি সব দেখাবা।
জি জি। হুম। এভাবে ঘুরে।
আহা, এটা কি ডিজাইন করলাম, কি হইলো কালারগুলি রে।
ওই দিন যে ওই রাউন্ড দিছিলেন।
আচ্ছা, এটা কামিজ করেছি, কামিজ, হ্যাঁ।
আর বাটিক।
তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদ সংলগ্ন, চৌচল্লিশ বাই পঁয়তাল্লিশ, ঢাকা, বাংলাদেশ। আপনারা কি প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান? আমি এই যে কামিজটি করলাম, এই যে কামিজটি দেখেছেন, এটা হচ্ছে কামিজের মাঝখানের অংশ। আল্লাহ, এটা তো গোল হয়ে গেছে জিনিসটা, না?
হুম।
হুম, আচ্ছা অসুবিধা নাই, এটা গোল মাঝখানের অংশ, পাঁচটি ওড়না, পাঁচটি কামিজ। আর কামিজগুলি এত ভালো দিয়েছি, দেখি আমার এখানে দিয়ে দাও, এখানে ইয়ে করো তো, এদিকে নিয়ে যাবো, আমি ওইদিকে যাবো, ঠিক আছে? আসেন আমার কাছে দেন, আমার হেল্প করেন, হেল্প। যে ভিজা ভিজা অবস্থায় কি কাজ করবো আমি, ভিজা অবস্থায় কি কাজ করবো? এখানে এখানে ঝুলাই দেই, একটু ঘুরায় ঘুরায় দেখাও। হ্যাঁ, এটা ঘুরায় ঘুরায় দেখান, মানে দেখাতে হবে।
আচ্ছা।
অনেক কাজ, অনেক কাজ। প্রশিক্ষণ নিতে চাইলে আপনারা আসেন, প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চাইলে। কি সুন্দর লাগতেছে না? হ্যাঁ, একদম স্নিগ্ধ কোমল বাটিক করার জন্য। এটা হচ্ছে ব্লকের কাজ হবে এখন, এটার মধ্যে আমরা ব্লকের কাজ করব। খুব সুন্দর, আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে টাই ডাই করেছি, খুবই অল্প খরচ করে এই কাজগুলি করেছি। আরে বাবা, খুব ছিল গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ, গোল হোক তো কি।
হুম।
এখন দেখেন আমি এটা কি কি বানাই। হ্যাঁ, এইটারে যে আমি কি বানাবো না, মানে চিন্তা করতে পারবেন না।
হুম।
দেখি। আর হচ্ছে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। Karu Kunjo তাহমিনা ফেরদৌসী, ঢাকা, বাংলাদেশ। এবং আমি বর্তমানে আমাদের বাসায় আমরা একটা শোরুম খুলেছি। আর হচ্ছে এটা হচ্ছে আজিমপুর চৌচল্লিশ বাই পঁয়তাল্লিশ। আর আমাদের বিজনেসের বয়স হচ্ছে পঁচিশ বছর না কত জানি, মানে বাইশ বছর ধরে আমাদের আমরা ট্রেনিং দিচ্ছি। এই যে কাপড়গুলিতে কিভাবে ডাই করে কাজ করা হয় সেগুলি আপনার আমরা প্রশিক্ষণ দিচ্ছি। আর এগুলি ছাড়া মানে আপনার টাকাটা কিন্তু সবচেয়ে বড় ইনভেস্ট না, আপনার হচ্ছে কাজ জানাটা হলো ইনভেস্ট। আপনি কাজ জানবেন, এটাই আপনার অনেক বেশি আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক আছে? কাজের উপরে কোনো কিছু নাই, যে কাজ জানে তার টাকা খরচ করতে হয় না, তার কাজ দিয়েই সে টাকা ইনকাম করতে পারবে। কাজ না জানলে ভাই টাকার কোনো মানে আপনার টাকা যে ইনভেস্ট করবেন এটা কেন করবেন?
মানে
আপনার কাজ দিয়ে আপনার টাকা আপনার ইয়ে আপনার টাকা ইনকাম করবেন। আপনার কাজ জানাটা হলো সবচেয়ে বড় মানে পুঁজি, বুঝছেন? এবার রেখে দেখি, ভিডিও অফ অফ করো, অফ করতে পারে না, এই যে আবার এটা।
হুম।